যে সন্ত্রাস, চাঁদাবাজি, তারপরে এখানে মাদক আর কিশোরদেরকে বিপদগামী করার একটা প্রবণতা, এসব কিছু মিলিয়ে এলাকার মানুষের নিরাপত্তা সংকট এটা বড় ধরনের একটা সমস্যা। আর এর বাইরে বড় আর একটা সমস্যা যেটা ঘর প্রতিটি ঘরে ঘরে যেটা মানুষ অনুভব করে, গ্যাসের সংকট। গ্যাস এমন পরিস্থিতি যে মানুষ স্বাভাবিকভাবে মানে প্রয়োজনীয় রান্না বান্নাটুকু সারতে পারছে না। এটা নিয়ে ঘরের মহিলাদের মধ্যে ব্যাপক বিরক্তি এবং যে কোনো মূল্যে তার একটা সমাধান চায়।
আপনার এলাকার প্রধান সমস্যা বলছিলেন কিশোর গ্যাং, মাদক। আপনি যদি নির্বাচিত হন, এইগুলো মোকাবেলায় আসলে কি ধরনের পরিকল্পনা রয়েছে বা কি ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন?
প্রথম তো হলো মাদক এবং সন্ত্রাস দুটো একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। মূলত অন্ধকার জগতের যারা নিয়ন্ত্রক থাকে বা যাদেরকে গডফাদার বলা হয়, এই জাতীয় কিছু মানুষ তারাই নেপথ্যে থেকে সমাজে এই সকল অন্যায়গুলো, এই অপরাধগুলোকে তারা প্রশ্রয় দেয় এবং এগুলো লালন পালন করে, এগুলো সমাজে ছড়িয়ে দেয়। কাজেই এখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা শক্ত লড়াই লড়তে হবে এই এলাকাটাকে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে হলে। আমি এটা প্রমাণ করেছি, মানে ভীতি বা ভয়ের মুখে আমি নতি স্বীকার করি না। কাজেই আমার আত্মবিশ্বাস যে আমি এলাকা থেকে সন্ত্রাস নির্মূল করার ক্ষেত্রে আমি জিরো টলারেন্স নীতিতে চলতে পারবো এবং আমার বিষয়ে এই সন্ত্রাসের সাথে সম্পৃক্ত যারা, তারা ভালো করে জানে যে তাদের এই দৌরাত্ম্যের পেছনে মানে বিপরীতে আমার কর্মসক্ষমতা কতটুকু। আমি আশা করি যে সন্ত্রাসের বিরুদ্ধে সাহস নিয়ে মাঠে ময়দানে তাদেরকে মোকাবেলা করার মতো যে রাজনৈতিক অবস্থান এবং যে সৎসাহস, সে উভয়টি আমার আছে আলহামদুলিল্লাহ।